WhatsApp গ্রুপে চাইল্ড পর্নোগ্রাফি শেয়ারের অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল West Bengal cyber crime wing ও তেহট্ট থানার পুলিশ।
ঠিক করেছে পুলিশরা, ঠিক করেছে।
ধৃতের নাম রণজিৎ হালদার, বাড়ি তেহট্টের দত্তপাড়ায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবক একটি WhatsApp গ্রুপে চাইল্ড পর্নোগ্রাফি ভিডিও শেয়ার করত। শুধু তাই নয়, তার মোবাইল ফোনে এই ধরনের ভিডিও সংরক্ষিতও ছিল। দীর্ঘদিন ধরে গোপনে বিষয়টির উপর নজরদারি চালাচ্ছিল West Bengal cyber crime wing এর গোয়েন্দারা। তদন্তে অভিযুক্তের মোবাইল নম্বরের সূত্র ধরে তার নাম পরিচয় শনাক্ত করা হয়। এরপর বৃহস্পতিবার গভীর রাতে সাইবার ক্রাইম উইং ও তেহট্ট থানার পুলিশের যৌথ অভিযানে দত্তপাড়ায় তার বাড়ি থেকে রণজিৎ হালদারকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার সকালে ধৃতকে তেহট্ট মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতকে জানানো হয়েছে।
যাক, এই জিনিসটা দেখে ভালো লাগলো, পুলিশ তৎপরতার সঙ্গে এই রকম নিম্নতর মেন্টালিটির মানুষকে গ্রেপ্তার করেছে সাইবার ক্রাইম আর পুলিশ মিলে। এই যে এটা একটা ওয়েস্ট বেঙ্গলের ঘটনা, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের ঘটনা। তোমরা বলো তো আমরা আর কত দেখবো ওয়েস্ট বেঙ্গলে এইরকম নোংরামোগুলো, আর কত দেখবো? আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, আজকেই বানিয়েছি একই দিনের ঘটনা। এই যে এই আজকে যে ভিডিওটা এখন দেখলে, আর ওইটাও ঘটে গেছে যেটা একটা ঘটনা, তার দুদিন আগের একটা ঘটনা যেটা আগের দিন ঘটেছে, 4 বছরের বাচ্চা। পরস্পর চলছে, লাইন লেগেছে নাকি নোংরামি করার লাইন লেগেছে, প্রতিযোগিতা চলছে। এগুলো কি প্রতিযোগিতা চলছে, কে কত বেশি নোংরামো করতে পারে? হ্যাঁ, কি বলবো আর এগুলোকে আমি কিছু বলার ভাষা পাচ্ছি না। এগুলো মানুষ, এগুলো মানুষের, বলতে পারছি না আমি মুখে, কিছু নিয়মের জন্য বলতে পারছি না আমি ইউটিউবে। এগুলো মানুষের তো, মানুষের থেকে তৈরি তো এই মানুষগুলো যারা এই নোংরামোগুলো করতে পারে। এই ছেলেটা চাইল্ডদের ভিডিও, চাইল্ডের সিক্রেট ভিডিও আমি পাচ্ছি না বাংলায় উচ্চারণ করতে, আমার বুক ফেটে যাবে বলতে গেলে। ইংলিশে বলি জাস্ট একটুখানি কথাটা উচ্চারণ তো করতে পারবো, বুক ফেটে যাবে, আমি বাংলায় উচ্চারণ করতে পারছি না, ক্ষমা করে দিও আমাকে। বলছে মোবাইলে নাকি ভিডিও ছিল এইরকম টাইপের আরও। যাক, আমার এই একটা জিনিস ভালো লাগলো, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিছু মানুষ হয়তো এখনও পর্যন্ত আছে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, অন্যায়ের মোকাবিলা করে তাদের শাস্তি দেয়। দেওয়া তো উচিত, সব জায়গায় পায় না, সেটা বড় কথা, সেটাই বড় কথা, বড় কথা নয় বলবো না, সেটাই বড় কথা, পাই না। তো যাই হোক, একে ধরা হয়েছে। সত্যি কথা বলতে কি বলবো বন্ধুরা, কদিন ধরে ইদানিং এত নোংরামো দেখছি না, এত নোংরামো। এই আমার চ্যানেলে একটা ভিডিও দেখে আসো, সদ্যজাত হাসপাতাল থেকে মশারি ছিঁড়ে বের করে নিয়েছে। ভাবা যায় এ কি হিংস্রতা, কি হিংস্রতা এগুলো! এরা মানুষের পর্যায়ে পড়ে তো নাকি? আটকাতে পারছি না আমি, আর আটকাতে পারছি না। এরা মানুষের পর্যায়ে পড়ে না, এরা অন্য কিছুর পর্যায়ে পড়ে। তোমরা বলো তো কিসের পর্যায়ে পড়ে? গালাগালি দিয়ে বলো না প্লিজ, তোমরাও বলো কিসের পর্যায়ে পড়ে। কারণ ও কুকুর, আমরা কুকুর হলে হবে না। ও কুকুরের মতন কাজ করেছে, আমরা গালাগালি দিলে হবে না। বলো তোমাদের মতে, তোমাদের যদি এই ছেলেটাকে হাতে পেতে তোমরা কি পুলিশের কাছে তুলে দিতে, নাকি তোমরা নিজস্ব কিছু পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করতে, সেটা আমাকে একটু জানাও।
সেটা তোমরা আমাকে একটু কমেন্টে জানাও, আমি অপেক্ষায় বসে আছি। আর হ্যাঁ, তোমরা ওই যে 4 বছরের বাচ্চাটার সাথে যে ঘটনাটা ঘটেছে ওইটা তো নিশ্চয়ই শুনেছো। আমি আগের ভিডিওতেও বলেছি, এখানেও বলছি। আমি ওইটা নিয়ে ভিডিও বানাইনি, কারণ ওই মেয়েটার মুখটা আমি মুখের দিকে তাকাতে পারছি না। ওই যে ভিডিওটা দেখাচ্ছে বাবার সাথে রয়েছে, আমি তাকাতে পারছি না, সে কারণের জন্য বানাইনি। কিন্তু তোমরা যদি চাও যেই ছেলেটাই বড় ক্ষতিটা করেছে সেই ছেলেটাকে নিয়ে কিছু বানাই, তো তোমরা আমাকে কমেন্টে জানাও। সেই ছেলেটার ভিডিও আমি হাতে রেখে দিয়েছি, তোমরা যদি চাও তো তোমাদের কাছে আমি সেই ভিডিওটা নিয়ে মতামত নিয়ে আসবো। তোমরা কি চাও সেটা আমাকে তোমরা জানাও। আমি এই ভিডিওটাতেও ভালো লেগেছে কি খারাপ লেগেছে বলবো না, এটা কোনো ভালো লাগার বিষয় না। শুধু একটা কথাই বলবো, কমেন্টে তোমাদের মতামত জানাও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, হ্যাঁ, যাতে আরও মানুষগুলোর কাছে পৌঁছায়। এইরকম জানোয়ার টাইপের মানুষগুলোর বলেই ফেললাম, ফাইনালি বলেই দিলাম, আমি আর আটকাতে পারলাম না। এইরকম টাইপের মেন্টালিটির ছেলেগুলো যে চারপাশে ছড়িয়ে আছে তাদের এলাকায়, তারা যেন জানতে পারে বেশি বেশি করে, তোমরা ছড়িয়ে দাও। তোমরা কি ওই এরিয়া থেকে কেউ দেখছো আমার ভিডিওটা, তাহলে সেটাও জানাও। আর হ্যাঁ, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দাও, তাহলে ভিডিওটা আরও 10টা লোকের কাছে পৌঁছাবে। তো আজকের মতন এইটুকুই, আমি এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। তো টাটা।